হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সদর বদর টিভি থেকে বলতাছি। তো আপনাদের সামনে আমি কিভাবে, আপনারা তো জানেন বোলা কিভাবে দুর্ঘটনা হয়েছে, বোলা কি সমস্যা হয়েছে, তা আপনাদেরকে আমি আজকে দেখাবো। সিএনজি ড্রাইভার একজন নাগরিককে জিগাবো বোলার মধ্যে কি সমস্যা। তা আপনারা সদর ভিতর টিভির সাথে থাকুন। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, এখন আপনাদের সামনে আমি জিগাবো সিএনজি ড্রাইভার নাগরিক বোলা কি সমস্যা, সিএনজি কি সমস্যা হয়েছে, কি লো বাজছে, কেন বাস পড়ে যাওয়া হয়েছে, কেন সিএনজি ভাঙা হয়েছে, আপনারা এখন দেখতে পারবেন, সবকিছু তথ্য জানতে পারবেন।
ভাই, ঘটনা হয়েছিল কি, মনে করেন বলা বাস মালিকেরা আমগরে গাড়ি চালাইতে দেয় না, এরা আমগো পিছে, এখন আমগরে যাত্রী লইতে দেয় না। মনে করেন কি এখন গাড়ি চালাইতে পারছি না, মনে করেন চারজনের ধরে 3500 টাকা মামলা দেয়। তো গাড়ির কাগজ আছে, লাইসেন্স আছে, আগে কইছে লাইসেন্স নাই, 10,000 20,000 মামলা দিছে। এখন ভাই লাইসেন্স করে চালায় শান্তি হইতাছে না।
তো এখন আপনারা কিভাবে চলতে পারতেছেন?
ভাই এখন এই সিএনজিটা তো তিনজন নিয়ে পোষায় না, এখন চারজন বলতেছে তিনজন নিতে, ভাই পাঁচজন না নিলে তো পোষে না। আমগো একটা গাড়ি চরফ্যাশন থেকে ইলিশার থেকে যাইলে,
দেখেন হ্যালো গাইস, সর্বস্ব থেকে কি বলতে আপনারা তো শুনতে পারছেন। তো হ্যাঁ বলেন তারপরে।
চরফ্যাশন থেকে ইলিশায় গাড়িটা আপ ডাউন করলে 600 টাকার গ্যাস, 100 টাকা রোড খরচ, আর 750 টাকা খরচ।
তো এটা কি বিএনপির জন্য না আওয়ামী লীগের জন্য?
এটা কোনো সরকারের জন্য না, কিন্তু এটা পুলিশ করতে আছে ভাই। এই যে আমাদের ভোলাতে পাঁচজন যাত্রী না নিলে আমাকে কোনো মতে পোষে না।
আমি তো এখন আপনারা তো শুনতে পারছেন কিভাবে বলতেছে। তো এখন বিএনপির গতিকা না আওয়ামী লীগের গতিকা, না আওয়ামী লীগ থাকতে কি ভালো হয়েছে না আওয়ামী লীগ জানার গতি ভালো হয়েছে?
আরে ভাই আওয়ামী লীগের আমলে তো ভাই গাড়ি আমগরে কেউ জিগাইলই না। এখন তো চালাইতাছি না, চারজনে ধরে মামলা দেয় 10,000 15,000, কাগজ সবটা সব ঠিক থাকলে 3500 ওভারলোডের মামলা দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যালো গাইস, আপনারা শুনতে পারছেন কি বলছে। তারপরে আর মানে বোলার মধ্যে কিভাবে দুর্ঘটনা, মানে বোলার মধ্যে তো অনেক মানুষ মারা যাইতেছে, অনেক সমস্যা হইতেছে, বহুত সমস্যা হইতেছে, গ্যাঞ্জাম হইতেছে। যেমন কি আমি বলি বিএনপি লই আওয়ামী লীগ, আওয়ামী লীগ তো চলে গেছে এখন।